হুগলি জেলার অধীনে চণ্ডীতলা থানার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শিক্ষক শেখ নুরুল হুদা সাহেবের কন্যা হাসিনা শবনম। হাসিনা শবনমের পিতা নবাবপুর হাই মাদ্রাসার শিক্ষক ছিলেন। বেশ কয়েক বছর আগে সরকারি নিয়ম অনুযায়ী অবসর পেয়েছেন। নবাবপুর হাই মাদ্রাসার ছাত্রী ছিলেন হাসিনা শবনম। কয়েক বছর আগে বিবাহসূত্রে আবদ্ধ হন চাকুন্দির এক অভিজাত পরিবারের সন্তানের সাথে। কোনোদিন তাকে রাজনীতির আঙিনায় আমি দেখিনি। পরম করুণাময় আল্লাহ পাকের রহমতে রাজনীতিতে আসার পর একের পর এক সাফল্য নজর কাড়ে তৃণমূল কংগ্রেসের ঊর্ধ্বতম তৃণমূল কংগ্রেসের রাজনীতিবিদদের কাছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় তিন তিনবার ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, উক্ত পৌরসভার ভাইস চেয়ারম্যান, এছাড়াও সদস্য সদস্যা এবং সরকারি আধিকারিক সহ পৌরসভার গ্রুপ ডি স্টাফদের নিয়ে ভালোভাবেই চলছেন বিগত কয়েক বছর ধরে। প্রসঙ্গত, বিরোধীদের ওয়ার্ডের কোনো সমস্যা যেমন দেখেন, যদি ডেপুটেশন দিতে আসেন আপ্যায়ন করে স্বেচ্ছা গ্রহণ করেন স্বরলিপি। বিগত কয়েক বছরে কমিউনিটি হল, এছাড়াও ফায়ার ব্রিগেড শুভ সূচনা করেন, আরও এবং অন্যান্য উন্নয়নের পথে এগিয়ে চলেছেন হাসিনা শবনম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়া কমান্ডার ইন চিফ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শ্রীরামপুর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এছাড়াও চণ্ডীতলার বিধায়ক স্বাতী খন্দকার, এছাড়াও তৃণমূল কংগ্রেসের সৈনিকদের নিয়ে এগিয়ে চলেছেন হাসিনা শবনম। আমি যদি ভুল না করি, পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র মুসলিম গৃহবধূ পৌরসভার চেয়ারম্যান হ্যাট্রিক করেছেন উক্ত পৌরসভায়। উল্লেখ্য, শহরতলি কলকাতা এছাড়া অন্যান্য জেলায় এবং ভিন রাজ্যগুলিতে যেভাবে জল যন্ত্রণা এবারে আমরা দেখতে পেলাম, তা চিরস্মরণীয় হয়ে থাকবে সকলের কাছে। দুর্গাপুজোর আগে ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনমের শুভেচ্ছা বার্তা অবশ্যই শুনুন, লাইক করুন, শেয়ার করুন আমাদের চ্যানেলটি। পাশাপাশি Ekhon Sobar Khoborer পক্ষ থেকে রইল সকলকে আগামী শারদীয়া উৎসবের মোবারকবাদ। বাংলা যখন শারদীয়া উৎসবে আনন্দে মুখরিত হবে, এক নাগাড়ে প্রশাসন থেকে ফায়ার ব্রিগেড, স্বাস্থ্যকর্মী দিনরাত এক করে অনবরত সচেতন থাকবেন শারদীয়া উৎসবে। আমরা ভারতবাসী, সম্প্রীতির বাংলা, কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, মনীষীদের বাংলা আনন্দে মুখরিত হোক উজ্জ্বল নক্ষত্রের মতো সম্প্রীতির পশ্চিম বাংলা। সবার জন্য বাড়ি তিন হাজার সাতাশি জনের কাজ চলছে। সাতটি জলের ওভারহেড ট্রাঙ্ক, একটি আন্ডারগ্রাউন্ড রিজার্ভের কাজ শেষ। প্রতিটি বাড়িতে পরিশ্রুত পানীয় জল পৌঁছানো, বিয়াল্লিশটা ডিপ টিউবওয়েল সহ প্রতিটি ওয়ার্ডে রাস্তা, ড্রেন, লাইট, কিছু কিছু ওয়ার্ডে পার্ক, কমিউনিটি হল, কবরস্থানের বাউন্ডারি ওয়াল, ইলেকট্রিক চুল্লি, অগ্নি নির্বাপন কেন্দ্র সহ নতুন পৌর ভবনের কাজ খুব সম্পন্ন হবে।
হ্যাঁ, ও এখান থেকে মাদ্রাসা থেকে পাশ করার পরেতে গোপালপুর স্কুলে গেল। সেখানে এগারো ক্লাস বারো ক্লাস পাশ করার পরেতে এবারে জগৎবল্লভপুর। কেউ ছিল না সেই সময়, শুধু একা।
আচ্ছা।
কত লোক কত রকম কথা বলেছে।
আচ্ছা।
আমি বলেছি না, ওর লেখাপড়ার ঝোঁক রয়েছে, ওকে আমি কেন পড়াবো না, অন্তত গ্র্যাজুয়েটটা হয়ে যায়।
একদম। তারপর?
হ্যাঁ, তারপর আল্লাহ পাক যেটা ওর তকদিরে রেখেছে সেটা হবে।
আচ্ছা।
সেই অনুযায়ী ও পরীক্ষাটা দিল।
হুম হুম।
তারপরে বিয়ে শাদীর কথাবার্তা হলো। ওই একই একটাই কথা, ওরাও জানে, ওরাও দেখেছে যে মেয়ে যেন শিক্ষিত হয়, মেয়ের পরিবেশটা আমি দেখে এলাম। হ্যাঁ, আর সেইভাবেই।
তারপরে কি উনি আবার কি পড়াশোনা করলেন? বিয়ের পরে কি আবার পড়াশোনা করলেন?
হ্যাঁ, বিয়ের পরে তো তখন অলরেডি ও এ হয়ে গেছে, ওখানকার চেয়ারম্যান হয়ে গেছে, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হয়ে গেছে।
আচ্ছা।
তার মাঝখানেতেই পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দিয়ে এখন সেই এম এ পাস করেছে।
এক কোন বিষয়?
আমার মনে হয় পলিটিক্যাল সায়েন্স হয়, পলিটিক্যাল সায়েন্স মনে হয়, নাহলে
একদম শিওর?
হ্যাঁ, শিওর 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 শিওর।
হ্যাঁ পলিটিক্যাল সায়েন্স না, পলিটিক্যাল সায়েন্স।
তার লেখাপড়ার সম্বন্ধে একেবারে মানে একেবারে তার দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে তার মা যেটা বলছেন যে তিনি খুব শান্তধীর ছিলেন, কেউ কিছু বকাঝকা করলে বাড়িতে এসে কান্নাকাটি করতো, তাই তো বলবেন?
হ্যাঁ, না তা একটু কানাকাটি করতো না, শুধু বদ, তাকে তো রাগ করতে হতো না।
না না, ওটা না, যদি বাইরে কিছু হতো,
হ্যাঁ, না বাইরে তো কিচ্ছু করবে না,
যদি কেউ অনেক সময় আছে না মানে দুষ্টামি ছেলে মেয়ে রয়েছে যে চলো একটু,
না তা ওরম করে না।
ওর কোনো রিপোর্ট কোনো দিন আসেনি।
কেন রিপোর্ট আসে না,
ওর হ্যাঁ, ওর ওর এগেনস্টে কোনো রিপোর্ট কোনো দিন ছোটোবেলা থেকে খুব শান্ত শিষ্ট।
শান্তদূর শান্তদূর ছিলেন একদম একদম না? ঠিক আছে, খুব ভালো লাগলো। তাহলে আপনারা এটা আপনার কাছে আমরা আসলাম, আপনার সকালবেলা আপনি আমাদের কাছে যে বললেন, আমরা আল্লাহ পাকে দোয়া করি আল্লাহ পাক যেন তাকে আরও উচ্চ শিখরে পৌঁছে দেন, আমিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শেখ নুরুল হুদা,
আচ্ছা, ডানকুনি পৌরসভার চেয়ারম্যান হাসিনা শবনম, তিনবারের পৌরসভার তিনি চেয়ারম্যান, তো আপনার অনুভূতিটা কি, কেমন লাগছে আপনাকে?
এটা এটা প্রত্যেকটা অনুষ্ঠানে মানে যখন এ হয়েছে, ওদের অনুষ্ঠান হয়েছে, আমি বারো তিনবারই গেছি, খুবই ভালো লাগলো।
আচ্ছা।
আর সবচেয়ে ভালো লেগেছিলো এই তৃতীয়বারে যখন ও সিলেকশন হয়ে গেলে ইয়ে হিসাবে ওদের অফিস থেকে বেরিয়ে আমার সঙ্গে যখন কথা বলছে, আমাকে পায়ে হাত দিয়ে সালাম করলে এবং সঙ্গে সঙ্গে সেইখানকার অন্তত অন্তত পঞ্চাশ থেকে সত্তর জন ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা, তারা তখন আমাকে নিয়ে টানাটানি যে আপনি ওনার বাবা, ওরা হ্যাঁ, সবাই খুবই মানে সম্মানিত করলো আমাকে।
জি জি। হুম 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 হুম।
এবং শুধু তাই নয়, তারা আমার সঙ্গে ফটো তোলবার জন্য ব্যস্ত হয়ে পড়লো। এত ভালো লাগলো না।
আপনার যেন আপনি যেন একটা সেলিব্রিটি হয়ে গেলেন ওই সময়টায়।
হ্যাঁ, আমি আমার মানে I was overwhelmed with joy একে বলা হয়।
আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা, এইবারে তো তিনি এখনো অনেক কাজ করেছেন, আমরা দেখতে পাচ্ছি এখন ডানকুনি পৌরসভার মাধ্যমে তিনি বিভিন্ন কাজ করেছেন, তার আরও কাজ রয়েছে। সবচেয়ে বড় কাজ যেটা হচ্ছে ডানকুনি পৌরসভার, তার থাকা ইনশাল্লাহ তিনি একেবারে উদ্বোধন করবেন শুনছি। তো আপনাকে মাঝে মধ্যে ফোন টোন করেন আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির খবরের জন্য ফোন টোন করে বেশিরভাগ সময়।
মাঝে মধ্যে আসেন নাকি একবার ভুলে গেছেন? কোনটা আসেন মাঝে মধ্যে?
কি হ্যাঁ ভালো আছি এখন আল্লাহর রহমতে মোটামুটি।
মেয়ে মাঝে মধ্যে আসেন? চেয়ারম্যান ম্যাডাম আসেন?
খুব কম, হ্যাঁ দু চার ঘন্টার জন্য হয়তো এলেন, হ্যাঁ, আর ফের আবার হয়তো বললো একটা রাত থাকবো,
খুব কম না? হুম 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 বলুন।
হয়তো বললো যে একটা রাত থাকবো, আমি বললাম এই একটা রাত মতো থাকবো বাবা, ও আল্লাহ, দশটার সময় আবার ফোন এসে গেল, আবার যেতে বললো আমি চলে যাই, এইরকম সব।
আচ্ছা, একটা কথা আপনাকে আমি শেষ একটা কথা জিজ্ঞাসা করবো যে আপনি যে ওনার বিয়ে হয়েছে চাকুন্দি একটা ভালো পরিবারের সম্বন্ধের সাথে বিয়ে হয়েছে, ভালো পরিবারে তারা, তো এনিওয়ে আপনি কি কোনোদিন ভেবেছিলেন যে আপনার মেয়ে একটা রাজনীতিতে যাবে? কোনোদিন ভেবেছিলেন?
এখন কথা হচ্ছে কি, ওকে তো আমি গ্রাজুয়েট।
আপনার যে বিয়ে দিয়েছেন যেখানে আমাদের চেয়ারম্যান ম্যাডামের, তো যা বড় জামার নাম বলবেন? নামটা বলুন, বড় জামাইয়ের নামটা।
শেখ শুকুর আলী চাকন্দি।
সুখ আলী, ওই চাকুন্দিতে, তাই তো? তো মাঝে মাঝে আপনার এটাকে আপনি স্বপ্ন ভেবে নিচ্ছেন কি যে এটা আমার স্বপ্ন, কি ভাবছেন কি দিবা স্বপ্ন না একেবারে?
না না, এটা যতটুকু হয়েছে সব তো আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, এবারে মানুষের মানুষের ভালোবাসা যথেষ্ট আছে, এবং বিশেষ করে আমি ওখানকার থাকাকালীন ওই মিটিংয়ে থাকাকালীন দেখেছি ওখানকার ভদ্রমহিলারা, বয়স্ক একটু ভদ্রমহিলারা, ওরা খুবই ওকে ভালোবাসে, খুবই ভালোবাসে।
একেবারে একেবারে একেবারে। হুম হুম।
হ্যাঁ, তা আমার তো মনে হয় যদি কিছু করবার হয় তোদের সঙ্গে যোগাযোগ করলেই ভালো হয়ে যাবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি কি চান যে ওরা আরও পুরসভা থেকে আরও অন্য জায়গায় যাক? আপনি কি আল্লাহকে আল্লাহকে দোয়া করছেন?
আর এ তো হ্যাঁ, এ তো নিশ্চয়ই আমি দোয়া করবো না, আল্লাহ কোথা থেকে ওখানে এক জায়গায় নিয়ে এলো, এবার সেটা পনেরো বছর আসে, এরপরে যদি একটা অংশ হয় কোথায় যদি আল্লাহ পাক আরেকটু উচ্চ পদেতে যদি দেয়, তাহলে আমার তো খুশি হবই, আল্লাহর কাছে লাখো শুকর করবো।
আচ্ছা, আপনি একটা কথা জিজ্ঞাসা, ছোটোবেলায় কি কোনো হলো না ওরে কেউ খুব শান্ত দিচ্ছিলেন না একেবারে চটমনে যা
না না, ও ছোটবেলা থেকে খুব শান্ত প্রকৃতির। হ্যাঁ শান্ত প্রকৃতির।
শান্ত প্রকৃতির না?
হ্যাঁ,
স্যার আপনার নাম যদি আরেকবার বলেন
আমার নাম শেখ নুরুল হুদা,
আর ঠিকানাটা যদি বলেন একবার।
নবাবপুর মাদ্রাসা পাড়া, দরগাতলা।
আপনি শিক্ষক শিক্ষকতা করছেন নবাবপুর এই যে এই মাদ্রাসা শিক্ষক, তখন ওখানেই পড়তেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই মাদ্রাসাতে চল্লিশ বছর সার্ভিস দিলাম।
তখন কি আমাদের বা পৌরসভার চেয়ারম্যান ম্যাডাম কি ওখানেই পড়াশোনা করেছেন?
হ্যাঁ, ওখানেই পড়াশোনা করি। তখন তো সব বিল্ডিং টিল্ডিং কিছু হয়নি, এই পুরাতন বিল্ডিংয়ে তখন কাজ হয়েছে, এবং ওখানেই ছেলেরা মেয়েরা লেখাপড়া শিখেছে।
ডানকুনি পৌরসভা এলাকার সমস্ত মানুষকে শুভ মহালয়া শুভ শারদীয়া এবং কালী পুজো থেকে শুরু করে ভাইফোঁটা থেকে শুরু করে আপনার ছট পুজো থেকে শুরু করে প্রত্যেকটা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানাই। আমার এলাকাবাসী সকলে খুব সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সারা সারা রাজ্যব্যাপী যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এত সুন্দরভাবে পুজোটাকে করার জন্য আজকে প্রথমে পঁচিশ হাজার থেকে শুরু হয়েছিল পুজো মণ্ডপগুলোকে দেওয়ার, সেখানে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। অনেক এমন সাধারণ মানুষ আছে বা সাধারণ ক্লাবগুলো আছে, মহিলারা আছে যারা পুজো করতে একটু অসুবিধায় পড়তো, যে ঠিকমতো টাকা পয়সা জোগাড় করতে পারতো না, কিন্তু আজকের দিনে সবাই কিন্তু খুব সুন্দরভাবে পুজোটা করছে। এবং আমরা ধর্ম যার যার উৎসব সবাই আমরা উৎসবটা সবার মাঝে আমরা ছড়িয়ে দিতে চাই, আমাদের মুখ্যমন্ত্রী সবার মাঝে ছড়িয়ে দিতে চান, সেই হিসাবে আমরা কিন্তু সবাই কিন্তু সবার উৎসবে একসঙ্গেই আনন্দে মেতে উঠি। তাই সমস্ত রাজ্যব্যাপী এবং সমস্ত ডানকুনিব্যাপী সকল মানুষকে আমার শারদীয়া প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই।
দিদি, আরও দুটো ইনক্লুড করাবো। একটা হলো ইউনেস্কো থেকে যেটা স্বীকৃতি পেয়েছিল দু হাজার বাইশ সালে, তারপর থেকে তিন বছর কন্টিনিউ হলো। প্লাস তার উপর সেকেন্ড থিং, বিশেষ করে এই সময় উৎসব মরশুমে কিন্তু দেখা যায় যে বর্জ্য একটা রাস্তায় চলে আসে, প্লাস্টিক। এই সময় যদি একটু নিয়ন্ত্রণ করা যায় তাহলে বৃষ্টি তো সব সময়তেই হচ্ছে, তাহলে এই জিনিসটা কিন্তু একটু নিয়ন্ত্রণ করা যায়।
ডেঙ্গু নিয়ে যেটা আছে সেটা। ডেঙ্গু নিয়ে বেসিক্যালি।
জাস্ট এটা।
এটা তো আমাদের কাল থেকেই কথা হলো নাকি কবে থেকে হবে?
কি?
ওই যে প্লাস্টার প্লাস্টার
আরে ডেঙ্গু নিয়ে বলে দেবে, আছে পৌরসভা।
হ্যাঁ
এগুলো যেটা হবে সোমবার।
সোমবার পঁচিশ তারিখ।
দিদি, চুপ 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 বলুন দিদি, স্টপ।
পঁচিশ তারিখ।
আপনারা জানেন যে এখনও মানুষ কিন্তু এদিক ওদিক ময়লা আবর্জনা ফেলছে বা প্লাস্টিক ফেলছে, তার জন্য আমরা স্পেশাল ড্রাইভ দিচ্ছি এবং আগামী সোমবার থেকে আরও ভালোভাবে বেশি করে মানুষকে সচেতনতা করা হবে। আমাদের সরকারিভাবে আমাদের অর্ডার এসে গেছে এবং পুজো মণ্ডপগুলোকেও আমাদের আলোচনা করা হয়েছে যাতে প্লাস্টিক না রাখে কাছাকাছি এবং মণ্ডপে যাতে মানুষ একজন থাকে, সারা রাত কিছু লোকজন থাকে। এবং শুধু তাই নয়, যখন যেখানে আরতি করা হয়, যেখানে ধূপ বা মোমবাতি জ্বালানো হয়, সেই জায়গাটাও যাতে নিরাপদে রাখা হয়, কোনো প্লাস্টিক বা কোনো ইয়ের না যেন কাছাকাছি থাকে, সেই বিষয়গুলো মানুষকে সচেতনতা করা হয়েছে। এবং যেটা আমরা সবাই জানি যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এবং দুর্গাপুজোর জন্য আপনারা দেখেছেন যে ইউনেস্কো থেকেও আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কিন্তু সেই স্বীকৃতি পেয়েছি। তাই পশ্চিমবঙ্গেও, পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা আনন্দিত, আমরা গর্বিত যে ইউনেস্কোর কাছ থেকে আমরা যে সম্মান পেয়েছি, সত্যি আনন্দের বিষয়।
দিদি।
আপনার নাম এবং পরিচয়।
এবং আপনারা জানেন যে আমাদের ডানকুনি পৌরসভা এলাকারও থেকে শুরু করে আমাদের শ্রীরামপুর সাব ডিভিশনেও এখানেও কিন্তু কার্নিভাল শুরু হয়ে গেছে গত বছর থেকে, এবং এবছরও আবার কার্নিভালের মিটিং গতকাল ছিল, সেখানেও আমরা কার্নিভালে আমরা সবাই মিলে সেখানে উপস্থিত থাকব এবং আশা করব যে যেমন কলকাতায় মানুষ সবাই সব মানুষ কার্নিভালে যেতে পারে না, সেটা কিন্তু শ্রীরামপুরে আমার অনেক মানুষ যেগুলো সাব ডিভিশন ওয়াইজ সেখানে কিন্তু অনেক মানুষ এই কার্নিভালে গিয়ে আনন্দ উপভোগটা করতে পারবে।
Thank you.
Thank you.